আমি আপনার
দেখতেছেন এখানে অভিযান চলতেছে আমাদের সামনে, আপনি ভাড়া বেশি চাচ্ছেন।
কত নিছেন ভাড়া? কত নিছেন?
ভাড়া আটশো টাকা।
টাকা দিয়ে সাতশো সাতশো পঁচাশি টাকা।
সাতশো পঁচাশিটা এক হাজার টাকা চাইছেন কেন?
ভাই
এই যাত্রীটাকে এই এদিকে আসেন।
ঠিক আছে,
ওদের তো জরিমানা করলাম কালকে। ইমাদকে করছো? ইমাদকে, ইমাদের দেখো টিকিট নিছেন?
না, টিকিট আগে থেকে অনলাইনে কাটা আছে।
কত কত নিছে অনলাইনে?
ছয়শো পঞ্চাশ টাকা, ফি নিছে চল্লিশ টাকা অনলাইন চার্জ।
আচ্ছা, কোথায় যাবেন এটা?
খুলনা, খুলনা।
কত ভাড়া? কত? ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকায় আগে থেকে।
বেশি নিছে?
না, আমার অনলাইনে নেই।
এই যে অকুপাইড ভিআইপি, এটা কে কোন ভিআইপি অকুপাই করে রাখছে?
এটা কোনো
এটা ভিআইপি কে অকুপাই করে রাখছে? এই যে এই যে এটাই তো দিলেন, এই যে এটা অকুপাইড বাই ভিআইপি।
এটা ভিআইপি মানে আপনার এখানে ভিআইপি বুকিং আমি দিয়ে রাখতে পারবো না।
না কেন, কার জন্য ভিআইপি আপনি বুকিং দিয়ে রাখছেন সেটা বলেন।
ভিআইপি বলতে কি নর্মাল রিজার্ভেশন রিজার্ভেশন আমাদের যখন চাপের বাজার হয়, চাপের বাজারে আমাদের মিনিমাম হচ্ছে আধা ঘন্টা আগে আপনার কাউন্টারে আসার নিয়ম।
হুম,
সেই ক্ষেত্রে যে আপনার নর্মাল এই বুকিং দিই, আর যখন নর্মাল বাজার যখন যাচ্ছি থাকে
এটা কে বুক করছে? কে এটা বুক করছে? কে কোন যাত্রী বুক করছে এটা? কোথায় যাবেন? কত চাইছে দেখো তো, সাতক্ষীরা ভাড়া কত?
সাড়ে নয়টার গাড়ি একটা সময় পরে বলছি ভাই তাহলে আপনি টাকা দেন, দশ মিনিট আগে এসে আপনি এত টাকা দিতে পারবেন। দশ মিনিট মানে বলা হয়েছে যে সাড়ে বারোটার গাড়ি
একটু দেখেন
আসেন। আপনি কোথায় আপনি কোথায় যেতে চাচ্ছেন?
আমরা যাবো সাতক্ষীরা।
সাতক্ষীরা। কত চাইছে ভাড়া?
টাকা চাইছে ওই যে আমি দুই হাজার দিয়েছি, দুইটা সিট
মানে দুইটা সিট কত? দুই হাজার টাকা চাইছে। ভাড়া কত? আগে কত দিয়ে যেতেন?
আগে দাদা সাতশো আটশো।
সাতশো আটশো, এখন আপনার এক হাজার করে চাইছে চাইছে। এই
আবার
সাতশো, আপনার আদায়যোগ্য ভাড়া সাতশো পঁচাশি।
আমরা কি আপনার ফ্রেমে আসছি? আপনি আমাদের ফ্রেমে চলে আসছেন।
আপনি আমাদের সাথে কথা বলেন, এদিকে আসেন। আপনি এই যে এই যে যাত্রীটা আমাদের কাছে অভিযোগ করলো, আপনি তার কাছে দুইটা টিকিট দুই হাজার টাকা চেয়েছেন। আমি আপনাকে শেষ করি, এরপরে বলেন। দুই হাজার টাকা চেয়েছেন, যে ভাড়াটা হলো সাতশো পঁচাশি টাকা। আপনার সফটওয়্যার দেখে আমরা ওখানে দিলাম যে আপনি ভাড়া নিচ্ছেন কত? আটশো টাকা করে। হ্যাঁ, তো সফটওয়্যারে তো আপনার পনেরো টাকা করে বেশি। এটা কিছু একটা বিষয়। আর আপনি তো সরাসরি আমরা হাতে নাতে ধরলাম আপনি দুই হাজার টাকা চাইলেন তার কাছে।
বলছে গাড়ি কয়টায়? বলছে সাড়ে বারোটা। বলছে সাড়ে বারোটা কিন্তু ভাই একটা আসবে। পরে বলছি উনি আবার দুই হাজার টাকা দিচ্ছে। পরে বলছি ভাই তাহলে একটা, হ্যাঁ হ্যাঁ এটাই ওই হাতে নিয়েই বলছি,
আপনার টাকা যেটা
দুই সিট
আমার টাকায় দুই হাজার আমার কলেজে সিট সিট এ করে দেওয়া হবে।
এই হাতে নিয়েই বলছি যে ভাই যদি বা সাড়ে বারোটা দশ মিনিট লেট হয় তাহলে আপনি আরো দুই হাজার টাকা দিবেন, মানে হাসতে একটি করতেছি। আর যদি দশ মিনিট আগে আসে তাহলে এই দুই হাজার টাকা আপনাকে দিয়ে দেবো, মানে এরকম কথা। ভাড়ায় যে আটশো
মানে আপনি এরকম, মানে আগে যদি ওনাকে ব্যবস্থা করে দেন তাহলে দুই হাজার টাকাই রাখবেন।
না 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 ওটা না, মানে উনি বলছে সাড়ে বারোটার গাড়ি তো ভাই একটা আসবে। হাসিতে আমি হাসতে হাসতে মানে একটু করতেছি যে ভাই আপনার সাড়ে বারোটার গাড়ি যদি দশ মিনিট পরে আসে তাহলে এই টিকিট ফ্রি আপনাকে দিয়ে দিব, আর যদি দশ মিনিট আগে আসে তাহলে আপনি আরো দুই হাজার টাকা, এই দুই হাজার দিচ্ছেন আর দুই হাজার আমাকে দিতে। তাহলে উনি বলছে না ভাই কি বলেন, এই বলে টিকিটটা দিচ্ছে। আর এই যে আমার হাতে এখন টাকা দিচ্ছে, আর টিকিটটা যে ভাড়া আটশো আটশো দুইটা ষোলোশো টাকা।
উনি স্যার হাসতে হাসতে বেশি চাইছে।
আপনি উনি কি আপনার থেকে বেশি ভাড়া চেয়েছে কিনা সেটা বলেন।
না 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 দু হাজার টাকায়
আমার বললো কি যে এলো সিট আছে, আমি ইঞ্জিন কভার দিলে কত?
হ্যাঁ,
আমি বললাম ইঞ্জিন কভার না, আমার সিট দেন।
হ্যাঁ,
আমার ওই যে এলো সাতক্ষীরার সামনে।
কোন গাড়ি ইঞ্জিন কভার দিতে চাইছে?
করে যেটা
আচ্ছা, দেখি সিট আছে কিনা। কয়টার গাড়ি ছিল?
কয়টায়? এই কয়টায় গাড়ি কয়টায় এটা?
কথা বলতে চাইছিলাম আগে।
তো আমার এই ব্যাপার কি হলে ওই সাড়ে বারোটার কথা হয়েছে, সাড়ে বারোটা।
না, ইঞ্জিন কভারের কথা বলছিল।
গাড়ি তো সিট ফাঁকা আছে তো, আপনি খবরের কথা কেন বলেছেন?
আপনার তো সিটে তো ফাঁকা।
আমার এই গাড়ি প্ল্যান আপনি রাত পর্যন্ত দেন, মিনিমাম এক সপ্তাহ দশ দিন আগে সব গাড়ি টিকিট আপনার সেল হয়ে গেছে। মিনিমাম দশ দিন আগে, দশ দিন বা পনেরো দিন আগে। আমাদের প্ল্যান হয়েছে গত মাসের আঠারো তারিখে প্ল্যান হয়েছে।
অ্যাডভান্স বুকিং আছে আপনার? অ্যাডভান্স বুকিং করছেন সিট?
অ্যাডভান্স বুকিং বলতে স্যার আমাদের আঠারো তারিখে আমাদের সব ফিল হয়ে গেছে।
না, আজকের আজকের অ্যাডভান্স বুকিং ছিল।
আজকে অ্যাডভান্স বুকিং বলতে না, আজকে
আপনারও কি ইমাদ নাকি?
আপনাকে কি স্যার?
হ্যাঁ, এটা কি? এটা ইমাদ। হুম,
স্যার এখন
ফিমেল আলাদা আর এটা হচ্ছে এই কালারটা, এটা হচ্ছে বুকিং, আগে বুকিং থেকে পরে যদি আমরা স্কুল সেগুলো ওই কালার, মানে তিনটা কালার নিচে যাবেন।
বাইশশো পঞ্চাশ টাকা লাগছে।
এটা হচ্ছে আপনার তিনটা ঠিক আছে,
শ্যামনগর, শ্যামনগর, শ্যামনগর,
এটা আলাদা শ্যামনগর আলাদা, কিন্তু প্রায় একশো কিলো, পুরো প্রায় একশো কিলো।
শ্যামনগর উপজেলা। এটা কোন রুটের গাড়ি?
এটা সাতক্ষীরা শ্যামনগর
রুট রুট ওটাই একটাই। ওই যে কলারোয়া যায় এটা।
আঠারো হাজার বলবে সাতক্ষীরা ঢুকে শ্যামনগর।
হ্যাঁ, আসুন।
আমাদের কাছে চাট লাগানো আছে, আমাদের চাট লাগানো আছে।
কিন্তু সিট তো ফাঁকা আছে,
স্যার এটা হচ্ছে ফিমেল সিট স্যার।
দেখাচ্ছে।
হ্যাঁ, এই কোনটা ফিরে দিকে নামাও, নিচে নামাও। এখানে তিন কালার আছে। হ্যাঁ, এই দেখেন, এই যে এখানে তিন ধরনের কালার আছে, তাহলে কোনটা কার জন্য সেটা বলেন।
জি আমি কালারটাই আপনাকে বোঝাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে ফিমেল কালার, এখানে মহিলা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
এগুলো হচ্ছে এভারেজ, মানে ছেলের বাচ্চা বা এটা হচ্ছে আপনারা বুকিং থাকার পরে আমরা এটা ইস্যু করি সেটা।
আচ্ছা হ্যাঁ, এরপরে যান, এরপরে। হ্যাঁ,
এই এইখানে দেখেন অ্যাভেলেবল।
এই দাঁড়ান, বুকিং থাকার পরে ইস্যু করলে তো এই কালার হয়ে যাবে, রেড কালার হয়ে যাবে।
না না না, এটা আলাদা কালার। এই যে আমাদের কালারের আপনার ডিটেইলস এখানে দেওয়া আছে, আপনি এগুলো দেখলেই বুঝবেন।
কেন এটা আলাদা কালার কেন?
নিচেই কোনটা কোন কালারের কি সেটা সব কিছু আপনি বুঝতে পারবেন।
এই যে অকুপাইড ভিআইপি, এটা কে কোন ভিআইপি অকুপাই করে রাখছে?
এটা কোনো
এটা ভিআইপি কে অকুপাই করে রাখছে?
ওই যে
এই যে এই যে এটাই তো দিলেন, এই যে এটা অকুপাইড বাই ভিআইপি।
এটা ভিআইপি মানে আপনার এখানে ভিআইপি বুকিং আমি দিয়ে রাখতে পারবো না। মনে করেন
না কেন, কার জন্য ভিআইপি আপনি বুকিং দিয়ে রাখছেন সেটা বলেন।
ভিআইপি বলতে কি নর্মাল রিজার্ভেশন রিজার্ভেশন আমাদের যখন চাপের বাজার হয়, চাপের বাজারে আমাদের মিনিমাম হচ্ছে আধা ঘন্টা আগে আপনার কাউন্টারে আসার নিয়ম।
হুম,
সেই ক্ষেত্রে যে আপনার নর্মাল এই বুকিং দিয়ে, আর যখন নর্মাল বাজার যখন যাচ্ছি থাকে
এটা কে বুক করছে? কে এটা বুক করছে? কে কোন যাত্রী বুক করছে এটা?
ভাই এটা আমাদের সেল দেওয়া, আপনি চাইলে ফোন দিতে পারেন, দেখি ফোন দিয়ে
মানে কারে সেল করছেন আপনি সেটা বলেন।
এটা যে কেউ নিতে পারে, আপনি ফোন দিয়ে কথা বলে দেখতে পারেন যাত্রীর সাথে।
তো সেল করলে আপনার এটা এই ধরনের কালার আসলো কেন?
দেখে আপনি হয়তো বুঝতে পারেন আমার কথা, আমি আপনাকে দেখতে
হ্যাঁ, আপনি এসি লিজেন্ড এগুলো দেখলে কি এটা কি এই কালারই তো নাকি?
জি,
এই কালার কি আছে? অকুপাইড ভিআইপি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
ভিআইপি বুকিং রাখার পরে যেহেতু যখন ইস্যু করা হয় তখন ওই কালারটা আসে। এই যে অ্যাভেলেবেল, এই যে এই কালারটা হচ্ছে বিক্রি হয়ে গেছে, এটা হচ্ছে নর্মাল রিজার্ভেশন। এটা আমি যখন সিটটা ধরবো তখন হচ্ছে এই সবুজ কালার আসে। এটা হচ্ছে ফিমেল রিজার্ভেশন, এটা থার্ড পার্টি মানে সহজ থেকে যারা নেয়, এটা হচ্ছে ফিমেল। এটা
ওটা আমি বুঝি, আমাকে অঙ্ক শিখাতে হবে না।
তাহলে
আপনি এখানে যে লিজেন্ড কালার দিলেন অকুপাইড ভিআইপি,
গাড়িটা আবার সাতশো করেই নিচ্ছে এদের কাছ থেকে। ওই চলে আসছে এখানে।
ওটা নড়াইল এক্সপ্রেস।
না ব্যাড
এই আপনি ওনার থেকে বেশি টাকা নিচ্ছেন,
সমস্যা, এটা আমার ডকুমেন্টস আছে।
যে ওনার বাকি টাকা ফেরত দেন। এই ওটা কই?
ওইটা গেছে
প্যাসেঞ্জার কই? কিসের খুচরা? আপনি তো ওটা রেখে দিচ্ছেন।
তিনি টিকিট আমার হাতে, টিকিট তার কাছে, টিকিট টাকা আমার কাছে বেশি রাখতাম, টিকিট আমি মাত্র প্রিন্ট করছি, উনি টাকাটা আমার হাতে দিচ্ছে।
উনি দুই হাজার টাকা বললো কেন তাহলে? আপনি দুই হাজার টাকা নিলেন?
আমি ওই কথা বলছি দশ মিনিট আগে আর পরে এটা নিয়ে হাসতে হাসতে কথা হয়েছে। এখন
ওনাকে ব্যাগ দিয়ে
হ্যাঁ, আপনার টিকিট কত? আটশো টাকা করে।
হ্যাঁ, আটশো।
বাকি টাকা ফেরত নেন, টিকিট দিয়ে ফেরত দেন।
স্যার ওটা হচ্ছে উনি বলছে মানে গাড়ি লেট হওয়ার মানে পরিপ্রেক্ষিতে।
কিসে লেট হলে কেন আপনার টাকা বেশি দিবে কেন?
এটা চলে যাচ্ছে।
সাতশো টাকা করে আবার কইতাছে।
ওই ওটা কই যায় বিআরটিসির ওটা?
এডি এলো সব হইলো ই ভাড়া করা কন্ট্রাক্ট।
যাত্রী তো নাই এটা, এটা যাত্রী আছে। এটা কোন রুটের গাড়ি? এই গাড়ি যাবে না? হ্যাঁ,
রোদ্দুরে ছায়া ধরে ব্যাপারটা।
এই গাড়ি যাবে নাকি সেটা বলেন। হ্যাঁ, ওই বিআরটিসির গাড়িগুলো ওই পাশে মনে হয় না?
হ্যাঁ।
যাত্রী উঠছে যে।